আপনি চোর ডাকাত বদমাশ ঠিক রাখতে পারবেন না আলেমদের বয়ান ছাড়া। কি পুলিশ দিয়ে দেশ ঠিক রাখতে পারবেন না? পারবেন না তো, পারবেন না। রক্ষক হয়ে যায় ভক্ষক। যে পুলিশ দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে আপনি দেশ ঠিক রাখবেন, ওই পুলিশের নিরীহ মানুষের পকেটে গাঞ্জা ঢুকায় মামলা দিয়ে দেয়, ঠিক রাখবেন কেমনে? ওই পুলিশের নিরীহ আলেমদেরকে স্টেজ থেকে উঠাই নিয়ে বোমা হামলার মামলা দিয়ে দেয়। 2018 সালে আমাকে মাহফিল মঞ্চ থেকে তুলে নিয়ে স্বৈরাচারী খুনি হাসিনার দূষণেরা আমাকে নিয়ে গেল থানায়। জিজ্ঞেস করলাম নিয়ে যাচ্ছেন কেন? বলে উপরের নির্দেশ। আমার অপরাধ? কয় অপরাধ কিছু নাই, সব উপরের নির্দেশ। মনে করলাম জিব্রাইল দিয়েছে মনে হয়, ঠিক না বেঠিক জুড়ে বলেন? উপর থেকে তো জিব্রাইল আসে, আর আসলে শয়তান। হয়তো জিব্রাইল দিয়েছে, না হয় শয়তান দিয়েছে। তো যাই হোক, জিব্রাইল তো আসে না, নিশ্চয়ই শয়তান আসছে। সকালবেলা আমাকে আদালতে কোর্টে তুলেছে। কোর্টে তুলে তাকাই দেখি মামলা দিয়েছে যে আমি দেশের মধ্যে অস্থিরতা সৃষ্টি করার জন্য, নাশকতা তৈরি করার জন্য আমরা মিটিং করছিলাম। 1 থেকে 150 মানুষ ছিল, পুলিশ দেখে সবাই তাড়াই গেছে, আমরা 8-10 জন লোক দৌড়ে পালাতে পারি নাই। আমার পকেটের মধ্যে 16টা ককটেল বোমা পাওয়া গেছে। হচ্ছে খুনি হাসিনা আমলের মামলার ধরন। সেই মামলায় জেল খাটলাম 22 দিন, 3 বছর মিথ্যা মামলায় এই বছরের পর বছর কোর্টের বারান্দায় এতিম ভিক্ষুকের মতো দাঁড়িয়ে থাকলাম হাজিরা দেওয়ার জন্য। রিমান্ড খেটেছি, 6টা মামলার আসামি হয়েছি খুনি হাসিনার আমলে। কেন? ওদের সাম্রাজ্যবাদ, ওরা কুফুরিতন্ত্র বাংলাদেশে কায়েম করতে চেয়েছিল, আমরা এই ময়দান থেকে বাঘের মতো গর্জন দিয়ে বাধা দিয়েছিলাম। ব্যাস শত্রু হয়ে গেল। কি হয়েছে এগুলা করে? কি হয়েছে? যে আলেমদেরকে মানুষের কাছে অজনপ্রিয় করতে চেয়েছিলে, সে আলেমরা আজও আছে, তোমরা হারিয়ে গিয়েছ। তোমরা এই মাটিটার সম্মান নিয়ে কোনোদিন ফিরতে পারবে না। যারা মনে করছে আপা চট করে চলে আসবে, আল্লাহর কসম করে বলি, এই খুনি হাসিনা সম্মান নিয়ে দুনিয়া থেকে যেতে পারবে না, পারবে না, পারবে না। আল্লাহ পাক করে বেইজ্জত করে দুনিয়া থেকে সরাই দেবেন। আমার প্রিয় ভাইয়েরা, এই কথাটা কেন বললাম শোনেন। বিনয় আল্লাহর কাছে অত্যন্ত দামি ইবাদত। মান তাওয়াদা লিল্লাহি রাফাহুল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর জন্য বিনয়ী হয়ে যায়, মহান আল্লাহ পাক তারে বড় বানায় দেন। জোরে কোন সুবহানাল্লাহ। আপনাদেরকে যদি একটা কমন প্রশ্ন করে জবাব দিবেন, ইমাম দীপ্ত কণ্ঠে জবাব দিবেন, আল্লাহ রসুলের চেয়ে বেশি সম্মানিত কোনো ব্যক্তি আল্লাহ সৃষ্টি করেছেন? যারা জবাব দেন নাই সন্দেহ আছে নাকি? একটু জোর আওয়াজে বলুন, আসমান জমিন লৌহ কলম চাঁদ সুরজ সকলের চাইতে আমার নবীর মর্যাদা কম না বেশি? চিল্লায় বলেন, কম না বেশি? সেই নবী আল্লাহর কাছে কি দোয়া করেন শোনেন। হুজুর বলেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা।
আয় আল্লাহ তাআলা, তুমি আমাকে আমার নিজের দৃষ্টিতে ছোট বানাও, মানুষের দৃষ্টিতে আল্লাহ তুমি আমারে বড় বানায় দাও। আমি যেন নিজেকে কখনো বড় মনে না করি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নিজেকে কখনোই বড় মনে করেন নাই, কতটা বিনয়ী ছিলেন। ছোট্ট একটা এক্সাম্পল শোনাই। জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিসটা তাফসিরে তাবারির মধ্যে এসেছে। জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একটা মিটিং এর মধ্যে আমিও সাহাবীদের সাথে হাজির হয়ে গেলাম। ছোট্ট একটা ঘর ছিল, ঘরের জায়গা ছিল একেবারে অপ্রশস্ত, ন্যারো একটা ঘর, অপ্রশস্ত জায়গা। সবাই আসন নিয়ে নিয়ে বসে পড়েছে। তা আমি সবার শেষে প্রবেশ করেছি, জায়গা পাই নাই, পেছনে দাঁড়ায় আছে। ধরেন এই যে পিছনে কিছু লোক দাঁড়ায় আছে না, এরকম জায়গা নাই, সিট নাই, দাঁড়ায় আছে। আল্লাহর নবী আমাকে দেখলেন, তাকালেন, জিজ্ঞেস করলেন, জারির বসার জায়গা পাও নাই? জারির বলেন, হ্যাঁ আল্লাহ রসুল, বসার জায়গা পাই নাই, দাঁড়ায় আছে। হুজুরের গায়ে একটা চাদর ছিল, এই যেমন প্রধান অতিথির গায়ে চাদর আছে না, এই চাদর গায়ে দিয়ে রসুল বসা ছিলেন। এমন সময় যখন জারির বলছে আমি বসার জায়গা পাই নাই, বসার কোনো সিট নাই, রসুল নিজের গা থেকে চাদর খুলে জারির দিকে নিক্ষেপ করলেন। জারিরের দিকে নিক্ষেপ করে বলছে, ইজলিস আলা হাদা, ও জারির, বসার কোনো জায়গা নাই, তুমি মাটির মধ্যে আমার চাদরটা বিছাইয়া চাদরের মধ্যে একটু বসে যাও। দু জাহানের বাদশা ইমাম মুরসালিন, যিনি ইশারা করলে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়, যিনি হাঁটলে আকাশের মেঘমালা ছায়া দেয়, কিয়ামতের ময়দানে যিনি সুপারিশ না করলে বিচার কার্য শুরু হবে না, তিনি নিজের জামা খুলে একটা আদনা সাহাবী জারির দিকে নিক্ষেপ করেছেন। হযরত জারির রাসূলের ব্যবহৃত সেই চাদরখানা নিয়ে হাতের মধ্যে নিয়ে মুখের মধ্যে চুমা খাই থাকলেন, ঠোঁটের মধ্যে লাগান, গালের মধ্যে লাগান, চোখের মধ্যে লাগান, কান্না করে বললেন, আকরামাকাল্লাহু ইয়া রাসূলুল্লাহ কামা আকরামতানি ওয়া আযাকাল্লাহু ইয়া রাসূলুল্লাহ কামা আযাজতানি। ও আল্লাহ রাসূল, আমার মতো আদনা মানুষকে আপনি এত বড় সম্মান দিয়েছেন, আপনার ব্যবহৃত চাদর দিয়েছেন আমার মতো আদনা মানুষকে বসার জন্য, আপনার চাদরের মধ্যে কোনো মানুষ বসতে পারে? আল্লাহু আকবার বলেন। আপনার চাদর আমি বসবো, হুজুরের দেওয়া চাদর নিয়ে আমি চুমা খাই থাকলেন, ঠুটে লাগান, কপালে লাগান, চোখের মধ্যে লাগান, বুকের মধ্যে জড়াই নিয়েছেন চাদর, আপনার গায়ের চাদর আমি বসবো, এত বড় বেয়াদবি করবো আমি? ভাইরা, বিনয় আর বিনম্রতার সর্বোচ্চ চূড়া রাসূল এই পৃথিবীকে উপহার দিয়েছেন। হুজুর বলেন, ইন্নামা আনা বুইতু মুআল্লিমান, গোটা বিশ্ব মানবতার জন্য আল্লাহ পাক আমাকে শিক্ষক রূপে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহর হাবিব বলেন, বুইস্তু লি উতাম্মিমা মাকারিমাল আখলাক, চরিত্রের পূর্ণতা বিশ্ববাসীকে শেখানোর জন্য আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়ে দিয়েছিলেন। এই জন্য সকল ভাইদেরকে বলি, আমাদের একমাত্র আইকন এবং আইডল হচ্ছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোরআন মাজিদ আল্লাহ পাক এই জন্য বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুল লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আমার রাসূলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। তবে সবাই সে আদর্শ মানবে না, গ্রহণ করবে না। পরকালে বিশ্বাসী যারা, আমার রহমতের আশাবাদী যারা, তারাই আমার রসুলের মধ্যে আদর্শ খুঁজে পাবে। আমি জিজ্ঞেস করতে চাই, আমরা কি নবীজির কাছ থেকে আদর্শ নিতে পারবো না? জোরে বলেন। হুজুরকে আমরা আইডল, আইকন, অনুসরণীয়, অনুকরণীয় বানাতে পারবো না ইনশাআল্লাহ? আমরা রসুলের সৈনিক হব। হুজুরের সুন্নাহকে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে ধারণ করব, বলেন ইনশাআল্লাহ। আমরা রাজনৈতিক মাঠেও আল্লাহ রসুলকে ফলো করব। আমরা প্রতিহিংসার রাজনীতি করব না, আমরা কারো সমালোচনা করব না, আমরা মিথ্যা প্রপাগান্ডা ছড়াবো না। নিজে বড় হতে গিয়ে অন্যকে খাটো করে হেয় প্রতিপন্ন করার রাজনীতি আমরা এই মাটিতে করব না। আমরা অহিংস রাজনীতি করব। আমরা শত্রুর সাথেও ইনসাফ করব, শরীফ শহীদ উসমান হাদির ভাষায়। ঠিক কিনা বলেন? তিনি বলেছেন, আমি আমার শত্রুর সাথে ইনসাফ করতে চাই। এর থেকে দামি কথা আর কি হতে পারে? এর চেয়ে চমৎকার কথা আর কি হতে পারে? আর এই কথা তার ব্যক্তিগত কথা নয়, এটা হাদিসের কথা। সুবহানাল্লাহ বলেন। আমার হাতে সময় থাকলে আমি আরো লম্বা বিশ্লেষণ করে প্রতিটা পয়েন্ট আপনাদের সামনে শোনাতে পারতাম। যেহেতু আজকের প্রোগ্রামটা আমার ট্রানজিট প্রোগ্রাম, যাওয়ার পথে এই সংক্ষিপ্ত সফরে এই সংক্ষিপ্ত কথা যা বলেছি, আল্লাহ পাক যেন সবার আগে আমাকে, এরপরে আমার ভাইদেরকে, আমার মা বোনদেরকে, সকলকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করে।